ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইসলামকে শুধু একটি ধর্ম হিসেবেই নয়, বরং একটি রাষ্ট্র হিসেবেও প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বর্তমানে মুসলিম দেশগুলোতে ইসলামী রাষ্ট্রের বাস্তবায়ন নেই বললেই চলে। অধিকাংশ মুসলিম দেশ এখন গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়। ইসলাম যেহেতু গণতন্ত্র সমর্থন করে না, তাই গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাসকারী মুসলিমদের জন্য ভোট দেওয়া জায়েজ কিনা তা নিয়ে আমরা অনেকেই সন্দিহান। ইসলামে ভোটের বিধান স্পষ্ট করতে বহু খ্যাতিমান আলেম ও ইসলামী প্রতিষ্ঠানের ফতোয়া রয়েছে। মুসলিমদের গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে পাকিস্তানের সম্মানিত বিচারপতি আল্লামা মুফতি মোহাম্মদ তাকী উসমানী, International Union of Muslim Scholars এবং DarulUloomDeoband এর ফতোয়া আলোচনা করা হবে। বিশ্বখ্যাত পাকিস্তানি ইসলামী চিন্তাবিদ, আইনজ্ঞ, হাদিস বিশারদ এবং আধুনিক ইসলামী অর্থনীতিতে অন্যতম শীর্ষ বিশেষজ্ঞ আল্লামা মুফতি মোহাম্মদ তাকী উসমানী। তিনি উনিশশো বিরাশি সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত পাকিস্তান সুপ্রিম কোর্টের শরীয়ত আপিল বিভাগের বিচারক ছিলেন। দুই হাজার বিশ সালের জরিপে তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচিত হন। আল্লামা তাকী উসমানী নির্বাচনে ভোট প্রদান সম্পর্কিত একটি ফতোয়ায় বলেছিলেন, বর্তমান সময়ের নোংরা রাজনীতি নির্বাচন ও ভোটকে এতটাই কলুষিত করেছে যে অনেক ভালো মানুষ এগুলো থেকে দূরে থাকতে চায়। একই সঙ্গে সমাজে একটি ভুল ধারণা রয়েছে যে নির্বাচন ও রাজনীতির সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। বাস্তবে শরীয়তের দৃষ্টিতে ভোট দেওয়া আবশ্যক, কারণ ভালো মানুষ সরে দাঁড়ালে রাজনীতির মাঠ পুরোপুরি অসৎ ও স্বার্থপরদের দখলে চলে যায় এবং এতে দেশ ও জাতির ক্ষতি আরও বাড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকেরা যখন কোনো জালিমকে দেখে আর তার হাত ধরে না, অর্থাৎ তাকে বাধা দেয় না, তখন খুব শীঘ্রই আল্লাহ তাদের সবার উপর তার পক্ষ থেকে শাস্তি নাজিল করবেন। যদি আমরা দেখি জুলুম হচ্ছে এবং নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তা প্রতিরোধের সুযোগ আছে, তাহলে নিষ্ক্রিয় থাকা নয়, বরং জালিমকে বাধা দেওয়াই আমাদের দায়িত্ব। অনেকেই ভাবেন ভোট না দিলে ক্ষতি নেই, কিন্তু শরীয়তের দৃষ্টিতে ভোট দেওয়া সাক্ষ্যদানের মতো গুরুত্বপূর্ণ বিষয় এবং ভোট না দেওয়া মিথ্যা সাক্ষ্যের মতোই হারাম ও গুনাহের কাজ। সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, তোমরা সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করবে তার হৃদয় পাপী হবে। মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শপথ করে বলেছেন, যাকে সাক্ষ্যদানের জন্য ডাকা হয় অথচ সে তা গোপন করে, সে যেন মিথ্যা সাক্ষ্যদানকারী। বরং ইসলামের সাক্ষ্যদানের পদ্ধতি হলো, কেউ ডাকার আগেই মানুষ তার এই দায়িত্ব পালন করবে এবং কারো আহ্বান বা উপদেশের অপেক্ষা করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের সর্বোত্তম সাক্ষী সম্পর্কে জানাবো না? উত্তম সাক্ষী হলো সে ব্যক্তি যে সাক্ষ্য প্রদান করে তার কাছে সাক্ষ্য চাওয়ার আগেই। নিঃসন্দেহে ভোটও একটি সাক্ষ্য। কুরআন ও সুন্নাহর এসব বিধান এক্ষেত্রেও প্রযোজ্য। তাই ভোট না দেওয়া দিনদারি নয়, বরং ভোটের সর্বোচ্চ সঠিক ব্যবহার করা প্রতিটি মুসলমানের কর্তব্য।
সৎ ও ধার্মিক মানুষরা যদি নির্বাচন ও রাজনীতি থেকে সরে দাঁড়ায়, তাহলে ক্ষমতা নিশ্চিতভাবেই দুর্নীতিবাজদের হাতে চলে যাবে এবং এর দায় ও ক্ষতির ফল আমাদের পরবর্তী প্রজন্মকেও ভোগ করতে হবে। নির্বাচন নিয়ে আরেকটি মারাত্মক ভুল ধারণা হলো, অনেকে ধর্মকে শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ মনে করে এবং রাজনীতি ও ভোটকে ধর্মের বাইরে মনে করে। অনেকেই আবার মনে করে, আমি একজন ভোট না দিলে কি এমন ক্ষতি হবে। কিন্তু বাস্তবে একটি ভোটও দেশ ও জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে, কারণ প্রচলিত ব্যবস্থায় মাত্র এক ভোটের ব্যবধানেও অযোগ্য ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ক্ষমতায় যেতে পারে, যার ক্ষতি পুরো দেশকে ভোগ করতে হয়। তাই প্রতিটি ভোট অত্যন্ত মূল্যবান এবং এটি প্রত্যেক মানুষের ধর্মীয়, নৈতিক ও সামাজিক দায়িত্ব হিসেবে সচেতনভাবে ব্যবহার করা জরুরি। সমগ্র বিশ্বের সকল মাযহাবের প্রায় পঁচানব্বই হাজার ইসলামী আলেমদের সংগঠন International Union of Muslim Scholars. Qatar ভিত্তিক এই সংগঠনটি দুই হাজার এগারো সালে ফতোয়া দিয়েছিল যে নির্বাচনে অংশগ্রহণ করা একটি শরয়ী ফরজ কাজ ও নাগরিক কর্তব্য। তাদের মতে ভোটকে একটি আমানত হিসেবে বিবেচনা করা উচিত, যা যোগ্য ব্যক্তিকে প্রদান করতে হবে। দুই হাজার দশ সালের পর থেকে সংঘটিত আরব বসন্তের সময় মধ্যপ্রাচ্যের একাধিক মুসলিম দেশে দীর্ঘ সময় শাসন করা স্বৈরাচার নেতাদের পতন ঘটে। দুই হাজার এগারো সাল থেকে এসব দেশে নতুন করে নির্বাচন শুরু হয়। তখন International Union of Muslim Scholars তাদের ফতোয়ায় বেশ কিছু বিষয় উল্লেখ করেন। তাদের মতে নির্বাচন ধর্মীয় রাজনীতির অন্তর্ভুক্ত, যা লাভ ক্ষতি এবং অগ্রাধিকার ও পরিণতির ফিকাহের উপর নির্ভর করে। মানুষের দৈনন্দিন জীবনের সকল বিষয়ে শরীয়তের বিধান সম্পর্কিত বিস্তারিত নিয়মকানুন ও মাসালা মাসাইল জানার বিজ্ঞানকে ফিকাহ বলা হয়। ইসলামে কুরআন ও সুন্নাহর মাধ্যমে শাসক নির্বাচনের নির্দিষ্ট পদ্ধতি নির্ধারণ করা হয়নি, বরং বিষয়টি জনগণের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে ইসলামের শাসক ও শাসন ব্যবস্থার জন্য ন্যায় বিচার, আমানত আদায়, শক্ত ও বিশ্বস্ত জনসমর্থনের মতো গুণাবলী স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা আমানত তার যোগ্য ব্যক্তিকেই দেবে। মুসলিম স্কলার্স আরব বসন্তের পর বলেছিলেন, নির্বাচনে অংশগ্রহণ প্রত্যেক মুসলিমের উপর ফরজ। এটি ফরজে কিফায়া নয়, বরং ফরজে আইন। তার মানে কিছু লোক ভোটে অংশগ্রহণ করলেই সকলে দায়মুক্ত হবে না, বরং সবাইকে ভোট দিতে হবে, কারণ ইসলাম ও জাতির পরিচয় রক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফতোয়ায় আরো বলা হয়, ভোট দেওয়া একটি সাক্ষ্য, সাক্ষ্য গোপন করা হারাম, বিশেষ করে যখন তা অবিচার ও অধিকার লঙ্ঘনের কারণ হয়। এখানেও সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ বলেন, তোমরা সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করবে তার হৃদয় পাপী হবে। International Union of Muslim Scholars নির্বাচনী প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করতে সকল পক্ষকে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর উপর জোর দিয়েছেন।
ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ মাদ্রাসা DarulUloomDeoband গণতান্ত্রিক নির্বাচন সম্পর্কিত কয়েকটি প্রশ্নোত্তর দিয়েছিল। প্রশ্ন করা হয়েছিল, মুসলমানদের কি নির্বাচনে প্রার্থী হওয়া উচিত? উত্তরে DarulUloomDeoband বলে, মুসলিমদের জন্য নির্বাচনে প্রার্থী হওয়া শরয়ীভাবে নাজায়েজ নয়। জাতি ও দেশের সেবা করার উৎসাহ বহু হাদিসে এসেছে। তবে মুসলিম নেতার উচিত নির্বাচনে দাঁড়িয়ে জায়েজ নাজায়েজের পরোয়া না করে কাজ না করা, মিথ্যা প্রতারণা ও মিথ্যা প্রতিশ্রুতি থেকে সম্পূর্ণ বিরত থাকা। শুধুমাত্র আর্থিক লাভ, দুনিয়াবি সুখ বা ক্ষমতার লোভে নির্বাচনে দাঁড়ানো যাবে না। কারো চাপে ইসলাম বিরোধী পদ্ধতি অবলম্বন না করা, গোষ্ঠী স্বার্থবাদী ও বদ চরিত্রের লোকদের সাথে আতাত না রাখা, বরং উদ্দেশ্য শুধুমাত্র জাতি ও দেশের সেবা করা, মজলুমদের সাহায্য করা এবং অন্যায় মামলায় জড়িত লোকদের সম্মানের সাথে মুক্ত করা। আরেকটি প্রশ্ন ছিল, মুসলমানদের কি ভোট দেওয়া উচিত এবং ভোটের শরয়ী অবস্থান কি? উত্তরে দেওবন্দ বলে, ভোটের শরয়ী অবস্থান কমপক্ষে সাক্ষ্যের সমতুল্য। এটাকে শুধুমাত্র রাজনৈতিক জয় পরাজয়ের মাধ্যম মনে করা মারাত্মক বোকামি। কুরআন ও সুন্নাহর আলোকে স্পষ্ট যে অযোগ্য, জালিম, ফাসেক ও ভুল ব্যক্তিকে ভোট দেওয়া মহাপাপ। ঠিক তেমনি একজন ভালো, নেক ও যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া সওয়াব এবং একটি শরয়ী ফরজ। কুরআন মাজিদ যেমন মিথ্যা সাক্ষ্যকে হারাম করেছে, তেমনি সত্য সাক্ষ্য দেওয়াকে ওয়াজিব ও ফরজ করেছে। আল্লাহ তাআলা সূরা মাইদায় বলেন, তোমরা আল্লাহর খাতিরে ইনসাফের সাক্ষী হিসেবে অটল অবিচল থাকো। সূরা আন নিসায় বলা হয়েছে, তোমরা সর্বদা আল্লাহর সাক্ষী হিসেবে ইনসাফের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থেকো। এই দুই আয়াতে মুসলমানদের উপর ফরজ করা হয়েছে যে তারা সত্য সাক্ষ্য থেকে পিছপা হবে না, আল্লাহর জন্য সাক্ষ্য দিতে প্রস্তুত থাকবে। মহান আল্লাহ সূরা আত তালাকে আরো বলেন, আর হে সাক্ষীগণ, তোমরা আল্লাহর ওয়াস্তে সঠিক সাক্ষ্য দেবে। দারুল উলুম দেওবন্দের ফতোয়ায় সূরা আল বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াতও উল্লেখ করা হয়েছে, যেখানে মহান আল্লাহ বলেন, তোমরা সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করবে তার হৃদয় পাপী হবে। মূল কথা হলো, মুসলমানদের অবশ্যই ভোট দিতে হবে। তবে ভোট দেওয়ার সময় যে প্রার্থীর পক্ষে ভোট দিচ্ছেন তার সম্পর্কে আপনি নিজেই সাক্ষ্য দিচ্ছেন যে এই প্রার্থী আমার জ্ঞান অনুযায়ী সবচেয়ে বেশি যোগ্য ও আমানতদার। তাই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ভোট দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করুন, যেন ভুল জায়গায় সিল মারা না হয়। পরস্পর পরামর্শ করে ভালোভাবে চিন্তা করে ভোট দিন। শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্ক বা অর্থের চাপে ভোট দেবেন না। যে প্রার্থী আপনার জ্ঞান অনুযায়ী ভোট পাওয়ার সবচেয়ে বেশি হকদার, তাকেই আমানতের সাথে ভোট দিন। যে প্রার্থী থেকে ক্ষতির আশঙ্কা বেশি, তাকে কখনো ভোট দেবেন না। যদি সকল প্রার্থীর অবস্থা একই রকম হয়, তবে যার থেকে বেশি উপকার ও কম ক্ষতির আশা রয়েছে তাকেই ভোট দিন। টাকা বা কোনো সম্পদ নিয়ে কাউকে ভোট দেবেন না, এটি নিঃসন্দেহে ঘুষ ও হারাম কাজ। আল্লামা মুফতি Mohammad Taqi Usmani, International Union of Muslim Scholars এবং দারুল উলুম দেওবন্দের ফতোয়া সংক্ষিপ্ত এবং কিছুটা পরিমার্জিত আকারে এখানে তুলে ধরা হয়েছে।